পুরো খবরে যাচ্ছি। শ্রাবণের বৃষ্টি উপেক্ষা করেই রাজধানীর বিভিন্ন জায়গায় কোটা আন্দোলনে প্রাণহানির বিচার চেয়ে সমাবেশ, মিছিল, মানববন্ধন হয়েছে। এতে অংশগ্রহণকারীরা দাবি করেন অবিলম্বে দায়ীদের শাস্তির আওতায় আনার। এছাড়াও যেই নিরপরাধ শিক্ষার্থীদের গ্রেফতার ও হয়রানি করা হচ্ছে তা বন্ধেরও জোর দাবি জানান তারা।
quota andolon ঘিরে সংঘাত, সহিংসতায় প্রাণহানির নিন্দা ও দায়ীদের বিচার দাবি করে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হন চিকিৎসক, মেডিকেল ও ডেন্টাল শিক্ষার্থীরা। শ্রাবণের বৃষ্টির মাঝেই চলে কর্মসূচি। এতে অবিলম্বে সব প্রাণহানির সুষ্ঠু তদন্তের দাবি করেন অংশগ্রহণকারীরা। এছাড়া নিরপরাধ কারামুক্তিরও দাবি জানান তারা।
নিজের দেশের বাহিনী যখন এইভাবে আমাদেরকে, আমাদের বাচ্চাদেরকে, কোমলমতি বাচ্চাদেরকে, ক্লাস পাঁচ ছয় বছরের বাচ্চা, তারও নিয়ম, তারও চাইতে কম
ভিশন নিয়ে এলো ফুলঝুরি মেগা অফার সিজন সিক্স। এই অফারে ফ্রিজ কিনলেই পাচ্ছেন নিশ্চিত বারো সেটের আকর্ষণীয় গিফট বক্স একদম ফ্রি।
বয়সের বাচ্চাদেরকেও যখন গুলি করে মারা হয় তখন সহ্য হয় না আমাদের।
এই জুলুম নির্যাতনের অত্যাচারের আমরা প্রতিবাদ জানাই, আমরা ডক্টর সমাজ প্রতিবাদ জানাই।
আমাদের তরুণেরা শহীদ হয়েছেন, আমাদের সাধারণ জনগণ শহীদ হয়েছেন, মায়ের কোলে শিশু শহীদ হয়েছেন, মা শিশু শহীদ হয়েছেন। আজকে এই মুহূর্তে যারা ঘরে বসে থাকবে তারা এদেশ, এ জাতি, এ জাতির সার্বভৌমত্ব, দেশের মাটির সাথে বেইমানি করবে।
যে আমরা সকল সিনিয়র সিটিজেন রাস্তায় নেমে আসবো, আমরা মুক্ত স্বাধীন দেশ গড়ে তুলবো, আমরা মুক্ত বাতাস নেব ইনশাল্লাহ।
জাতীয় প্রেস ক্লাবের সামনেও quota andolon ঘিরে সহিংসতা ও প্রাণহানির নিন্দা জানিয়ে হয় সাংস্কৃতিক সমাবেশ। এছাড়া রাজধানীর বাংলা মোটরে মানববন্ধন করেন বিক্ষুব্ধ লেখক ও সাহিত্যিকরা। আর কারওয়ান বাজারে সাংবাদিকদের উপর হামলার প্রতিবাদেও হয় মানববন্ধন।
একটা চার বছরের বাচ্চা যদি বাসায় নিরাপদ না থাকে তাহলে আপনি এদেশে কেন আছেন? কিসের স্বাধীনতা আপনি আমাদের দিয়েছেন? আমাদের গণতন্ত্র কোথায়? আমরা এর বিচার চাই।
শুরুতে যখন এই আন্দোলনটি কোটা সংস্কারের বিরুদ্ধে ছিল, এখন এই আন্দোলন রাষ্ট্র সংস্কারের জন্য, এই আন্দোলন প্রশাসন সংস্কারের জন্য।
রাজধানীর আফতাবনগরের ব্রাক ও ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মিছিল ও সংক্ষিপ্ত সমাবেশ করেছে। কড়া পুলিশ পাহারায় মিছিলটি রামপুরা ব্রিজ, ব্রাক বিশ্ববিদ্যালয় ঘুরে আবার ইস্ট ওয়েস্টের সামনে শেষ হয়।
লোক থেকে লোকান্তরে এই আন্দোলনের যেই মোটিভ সেটা ছড়িয়ে গেছে। এই যে আগুন আন্দোলনের, এই শিক্ষার্থীদের বুকে যে বারুদ জ্বলছে, যে আগুন রয়েছে, সেটা লোক থেকে লোকান্তরে বাংলাদেশের আজকে ছড়িয়ে গেছে।
আজকের এই ইন্টারনেটের যুগে আপনারা চাইলেও আর কিছু চাপিয়ে রাখতে পারবেন না।
Hiron Khan, Channel twenty four, Dhaka.